Hello viewers, school master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই স্বাগতম। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে অনলাইনে পে ফিক্সেশনের মাধ্যমে 2020 সালের বার্ষিক ইনক্রিমেন্ট করতে হয়। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন, শেয়ার করে বন্ধুদেরকে জানাবেন। তাহলে চলুন শুরু করা যাক। এর জন্য প্রথমে আমাদেরকে একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি আমার ল্যাপটপ কম্পিউটারে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর সার্চ বারে লিখতে হবে pay fixation, PAYFIXATION, payfixation.gov.bd। এখন এন্টার চাপি। যদি সরাসরি যেতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেই লিঙ্কে আপনি ক্লিক করে সরাসরি এই সাইটে চলে আসতে পারবেন। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে বেতন নির্ধারণী পেজটি চলে আসছে এবং দুটি বক্স আছে। এই বক্সে কিছু সতর্কতা নিয়মকানুন দেখতে পাচ্ছেন। আপনি এই নিয়মকানুনগুলো পড়ে নির্দেশনাগুলো ভালো করে বুঝে আপনি পরবর্তী ধাপে ক্লিক করবেন। যেহেতু আমি এগুলা আগে আমার পড়া আছে, তো সেক্ষেত্রে আমি পরবর্তী ধাপে ক্লিক করলাম। এখন অনলাইনে বেতন নির্ধারণী পেজে চলে এসেছে। এখানে আবার দেওয়া আছে কিছু জরুরি নির্দেশনা। এই জরুরি নির্দেশনাগুলো অবশ্যই ভালো করে পড়া উচিত এবং আপনারা পড়বেন, পড়ে খুব ধীরে সুস্থ পড়ে বুঝে তারপরে আপনার এই আমি প্রিন্ট নিয়েছি, পড়েছি এবং বুঝেছি, এখানে টিক চিহ্ন দিতে হবে এবং পরবর্তীতে ক্লিক করতে হবে। এরপর একটি পেজ চলে আসলো, সেখানে লেখা অনলাইনে বেতন নির্ধারণী। এখানে চলমান নতুন নিয়োগ সহ বেশ কিছু অপশন দেওয়া আছে। যেহেতু ইনক্রিমেন্ট করব, সেই ক্ষেত্রে আমি এই ইনক্রিমেন্ট অপশনটি দুটি পায়ের ছবি দেওয়া এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে কিছু নিয়মকানুন দেওয়া আছে। এখানে যাদের ইনক্রিমেন্ট দিতে হবে কাদেরকে, যাদের 2020 সালের জুলাইয়ের 1 তারিখে ইনক্রিমেন্ট দেওয়া হয়নি এখনও, তাদেরকে শুধু ইনক্রিমেন্টটা দেওয়া হবে। তো আমার যেহেতু ইনক্রিমেন্ট করতে হবে, তাহলে আমি এখানে হ্যাঁ ক্লিক করি। এখন একটি পেজ চলে আসছে, এখানে লেখা বেসামরিক রেলওয়ে সিজিডিএফ বিজিবি জুডিশিয়াল। আমি যেহেতু একজন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, তাহলে আমি একজন বেসামরিক কর্মকর্তা, তাই আমি বেসামরিকে ক্লিক করব।
বেসামরিকে ক্লিক করার পর এখন এখানে আমার এনআইডি নাম্বারটা দিতে হবে। তো আমার এনআইডি নাম্বারটা আমি দেই এবং ভেরিফিকেশন নাম্বারটা আমি আপনাদেরকে আগেই দেখিয়েছি যে ভেরিফিকেশন নাম্বারটা কোথা থেকে নিতে হবে। এই যে লাল বক্স, এখানে আপনাদের ভেরিফিকেশন নাম্বার দেওয়া থাকে, এখান থেকে ভেরিফিকেশন নাম্বারটা নিতে হবে। ভেরিফিকেশন নাম্বার দেওয়ার পর নিচে ক্যাপচা দেওয়া আছে, সেই ক্যাপচাটা দিতে হবে। ক্যাপচা দেওয়ার পর লগ ইন চাপতে হবে। এখন লগ ইন চাপার পর আমার মোবাইলে একটি মেসেজ চলে আসবে, সেই মেসেজে দেওয়া থাকবে 4টি সংখ্যার একটি ভেরিফিকেশন নম্বর, সেটা এখানে এই ভেরিফিকেশন কোডের জায়গায় এন্ট্রি দিতে হবে। ভ্যালিডেট প্রেস করি। জি, আমার ইনক্রিমেন্টের পেজটি চলে আসছে। তো আমি এখানে দেখি 2020 সালের জুলাইয়ের 1 তারিখে আমি যে ইনক্রিমেন্টটা পাইছি সেটাতে সিলেক্ট করি এবং গো চাপি। গো প্রেস করলেই এখানে আমার increment চলে আসলো। এভাবে আপনি আপনার ইনক্রিমেন্টটা পেজটা পেয়ে যাবেন। এখন আপনি যদি প্রিন্ট করতে চান সেক্ষেত্রে শুধু প্রিন্টে ক্লিক করবেন এবং আপনার পেজটি প্রিন্ট হয়ে যাবে। আর যদি প্রিন্ট করতে না চান সেক্ষেত্রে সেভ করবেন, সেভ অ্যাজ PDF করে সেভ করে রাখতে পারেন।